বস্তুকে 20 cm সরাতে 26.2 জুল কাজ করতে হলে বস্তুটির ওপর কত বল প্রয়োগ করতে হবে? তাহলে এখানে 20 cm সরাতে বলছে, এখানে ডি সমান মানে সরণ সমান 20 cm এবং কার্য ডাব্লু সমান 26.2 জুল। এর ওপর কতটা বল প্রয়োগ করতে হবে মানে এফ সমান জিজ্ঞাসা চিহ্ন। এখন আমরা এককগুলো সেম করব, তাই আমরা সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যাব। তার জন্য আমরা যেই 20কে আমরা 100 দিয়ে ভাগ দিলাম, তাহলে 20 পাঁচে 100 সমান 1/5। তো 1/5কে আমরা করতে পারি যে 0.2 মিটার। তাহলে আমরা একটা সমীকরণ জানি, আমরা লিখতে পারি, আমরা জানি ডাব্লু সমান FD। তাহলে আমাদের এফ এর মান নির্ণয় করতে হবে, এফটাকে অপোজিটে আনলাম, তাহলে পেয়ে গেলাম ডাব্লু বাই ডি। ডাব্লুর মান 26.2 আর ডি এর মান আমাদের নির্ণয় হয়েছে 0.2। তো এদিকের পয়েন্ট তুললে আমরা উপরে 10 পেয়ে যাচ্ছি, উপরের পয়েন্ট তুলে দিলে আমরা নিচে 10 পাচ্ছি। তাহলে 10 10 কেটে গেল, 2 দিয়ে ভাগ দিলে 2 একে 2, 2 3 6, 2 একে 2, আমরা পেয়ে যাচ্ছি 131 নিউটন। নিউটনটা কি এফ এর একক। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। পরবর্তী।